ঘড়ির কাঁটাতে এখন সকাল 8টা বাজে, আর মাছআলা হাঁক দিয়েছে ওপর থেকেই। আমি জিজ্ঞাসা করলাম, দাদা কি মাছ? তো উনি বললেন লোটে মাছ। তো বন্ধুরা, তোমরা কারা কারা লোটে মাছ খেতে ভালোবাসো? আমি কিন্তু ভীষণ ভালোবাসি। আর দেখো, আমি ঘর থেকে একটা থালা বাটি কিছু আনতে গেছি, ততক্ষণে উনি ওজন করে কতগুলো মাছ আমার জন্য বলছে একদম কেটে দেবো আজকে আমি। মানে এই লোকটা কিন্তু খুব একটা বেশি কেটে দিতে চায় না, তবে আজকে দেখলাম খুব বললো যে আপনি আমার থেকে মাছ নেবেন, আমি রোজ কেটে দেবো আপনাকে মাছ। আমি বললাম না, আমি তো বাজার থেকে মাছ নিয়ে আসি বেশি করে। তখন বলছে আমাদের থেকে নেবেন বেশি করে, আমি আপনাকে একদম যত্ন করে মাছগুলো কেটে দেবো। আর দিয়ে বলছে দেখো যে মাছটাকে দিদি আমি খুব ভালোভাবে কেটেও দিয়েছি, আপনি শুধু একটু জলে ধুয়ে নেবেন আর আপনাকে কিচ্ছু বাছতে হবে না। আমি দেখলাম হ্যাঁ তাই করে দিয়েছে উনি।
সকালের আজকে জলখাবার হচ্ছে কলা আর চিড়ে। আর বন্ধুরা তার আগে বলছি, এখন কটা বাজে বলো তো? এখন কিন্তু বাজে প্রায় 10টার কাছাকাছি। আমি গেলাম রেশনের দোকানে, রেশনের দোকান থেকে তো রেশন আনি না, ওখান থেকে কি করি বলো তো, ওখান থেকে হলো নিয়ে আসি, মানে টাকা দিয়ে দেয় না, খুব কম টাকা, যাই হোক, তবুও ওটা আমি নিতাম না আগে। তো এখন আমি ওই টাকাটা নিয়ে আসলাম গিয়ে। আর হচ্ছে আসার সময় কিছু মুদিখানা জিনিস অল্প কিছু এনেছি, তো তোমাদের আর দেখাতে পারলাম না সেটা, মানে এত খিদে পেয়ে গেছে, তো ভাবলাম যে আগে একটুখানি এসিতে বসে ঠান্ডা হয়ে খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি এনেছি আর কি রান্না করছি না করছি সবটা। তোমরা আমার সাথেই থাকো, আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। আর এই কলা দিয়ে খাচ্ছি, এর মধ্যে চিনি টিনি দেবো না, দুটো কলা নিয়েছি আজকে, একটু বেশি চিড়ে নিয়েছি, খিদে পেয়ে গেছে বেশি তাই। তো বন্ধুরা খেয়ে নিই, পরে আসছি তোমাদের সামনে।
মাঝে মাঝে হয় না বন্ধুরা এরকম, কিন্তু খুব দেখবে খিদেটা বেশি পেয়ে যায়। তবে যে যত আগে ঘুম থেকে উঠবে তার খিদে কিন্তু তত আগে পাবে। আর তারপরে বলছি তোমাদেরকে যে আমার মেয়ের খবর তোমরা অনেকেই জানতে চেয়েছো। মেয়ে তো মোটামুটি আছে ওখানে ভালোই। আর মেয়েদের জানো তো লক্ষ্মী পুজোর দিন থেকে ওদের শুরু হয়েছে এক্সাম, তো আজকে ওদের এক্সাম হচ্ছে শেষ হয়ে যাবে। আর এই আলুগুলো কাল যে ধুয়ে দিয়েছিলাম না, সেই আলুগুলোই কিন্তু এখন তুলে আমি গুছিয়ে রাখছি বন্ধুরা। আর ওই গ্যাস ওভেনের পাশে একটা আলু দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি দেখতে পাইনি তখন, আমি যখন এডিটিং করছি তখন গিয়ে আমার চোখে ধরা পড়লো যে ওখানে একটা আলু রয়েছে। যাই হোক, ওটা আমি পরে আবার নিয়ে চলেও এসেছি। মেয়েদের তো এক সোমবারে পরীক্ষা শুরু হলো, আর এক সোমবারে গিয়ে পরীক্ষাটা আজকে ধরো শেষ হবে। তো মেয়ে কী করছে বলতো, ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে পরীক্ষা এক নাগাড়ে দিতে দিতে। আর বলছি মেয়ে কি বলছে, এখানে দেখো এনেছি আমুল দুধের প্যাকেট। বন্ধুরা ওরকম কাগজের প্যাকেটে আবার পাওয়া যাচ্ছে 500 আমুল দুধ। 10 টাকার এনেছি আমি হলো বেসন, আর ওখানে 2 প্যাকেট হলুদ আর 1 প্যাকেট হচ্ছে জিরে গুঁড়ো। আর এখানে দেখো ছোট্ট 5 টাকা দামের দুটো বিস্কিটের প্যাকেট, আর একটা দেখো নিমকির প্যাকেট নিয়ে এসেছি। মাঝে মাঝে তো ইচ্ছে করে না খেতে, সেই জন্য। আর এখানে দেখো ডিম নিয়ে এসেছি। আর যেটা বলছিলাম, মেয়ে তো এক নাগাড়ে কোনো দিন না জানো তো ওদের পরীক্ষা দেয়নি, ওদের পরীক্ষাতে মাঝে মধ্যে কিন্তু গ্যাপ থাকতো। সেই স্কুলের পরীক্ষা বলো আর বোর্ডের পরীক্ষা, ইংলিশ মিডিয়ামের যে বোর্ডের পরীক্ষা সিবিএসসি বা আইসিএসসি, সবেরই কিন্তু মাঝখানে প্রচুর ছুটি থাকে, বিশেষ করে সিবিএসসির তো আরও থাকে। তো আমার মেয়ে ওখানে একটানা পরীক্ষা দিতে দিতে বলছে যে এত মানে বিরক্ত হচ্ছি, একটু রেস্ট নেই, ঘুমানো যাচ্ছে না, সেই মাঝরাত করে ঘুমোচ্ছি আর সেই ভোরবেলা উঠছি, দিয়ে কী হচ্ছে বলতো, চোখের তলায় আমি দেখছি মেয়ের কালো মানে কালি পড়ে গেছে। তবে আমার মন বলছে মেয়ে একটু হলেও মনে হচ্ছে যেন, আমি জানি না কতটা দূর থেকে ভাবছি, বলছে তো সব এক্সামই ভালো হচ্ছে, আর একটু মনে হয় সিরিয়াস হয়েছে কিনা জানি না, ত্রিপর্ণা ও দুজনা আছে বলে মন বলছে যেন, জানো তো বন্ধুরা। যাই হোক, এখন রেজাল্টই কথা বলবে। ফার্স্ট ইয়ারের রেজাল্ট তো মেয়ে ভালোই করেছিল, তো এবার দেখা যাক। আমি সবসময় তো মেয়েকে বলতেই থাকি যে ভালো করে পড়বি। আর এটা কি বলতো বন্ধুরা, আমি কি করছি তোমাদের দেখাচ্ছি একটা বুদ্ধি। ডালের কাঁটা যখন আমি ডালটাকে এরকম ঘুটে দিই, তারপরে কাটার মধ্যেও দেখবি একটু একটু ডাল লেগে থাকে, তো আমি এরকম হালকা জল দিয়ে দিয়ে ধুয়ে নিই যাতে একটু ডালও অপচয় না হয়। এইভাবে কিন্তু একদম সুগৃহিণী হওয়ার চেষ্টা করি, তোমরাও করো আমি জানি, তবে যারা এখনও অনেকটা ছোট তারা হয়তো অনেকটা জানো না, মানে বিন্দু বিন্দুতেই কিন্তু সিন্ধু হয়। তো সেজন্য এইভাবে করেও তোমরা সংসারের কিন্তু, এটা কি বলতো, মানে অনেক আয় লাভ হবে তা নয়, এগুলো হচ্ছে লক্ষ্মীশ্রী ভাব। তো এগুলো মেনটেন করার কিন্তু চেষ্টা করবে তোমরা সবাই। আর এটা হচ্ছে তেঁতুল আর টমেটো দিয়ে হচ্ছে মুসুরির ডাল, ভীষণ ভালোবাসি। অনেকেই বলে তোমাদের অ্যাসিডিটি হয়, তবে আপাতত এখনও আমার কিন্তু কিছু হয় না, যেহেতু খেতে ভালোবাসি আর কোনো সমস্যা হয় না, সেই জন্য দেখো মাঝে মাঝে খাচ্ছি। আসলে কী হয়েছে বলো তো, অনেকটা তেঁতুল এনে আমি রেখেছিলাম ফ্রিজে, তোমাদেরকে বেশ কয়েক মাস আগে কিন্তু আমি দেখিয়েছিলাম। তো ভাবলাম যে এর থেকে বেশি রাখলে এবার যতই ফ্রিজে রাখি না কেন আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়, সেই জন্যই আমি খেয়ে নিই। আর খেতে ভালোবাসি বলে খেয়ে নিচ্ছি। তেঁতুলের চাটনি খায় না অনেকেই, আমিও ভালোবাসি, কিন্তু মিষ্টির ভয়ে আমি কিন্তু খাই না তেঁতুলের চাটনি। আর তেঁতুলের চাটনি বানাতে গেলে দেখবে অনেক মিষ্টি লাগে, অনেক মিষ্টি না দিলে তো একদম টক হয়ে থাকবে, তখন আবার ভালো লাগবে না খেতে। বেশ কিছুটা পরিমাণে দেখো লোটে মাছ নিয়ে আমি রান্না করছি, মানে হয়েও গেছে আমার রান্না। এবার এসছি আমি কাজে। সকাল থেকে দুদিন ধরে কিন্তু কাজটা আমি লেটে করছি, সকাল দিকটা আর তোমাদের দেখাচ্ছি না, রান্নাবান্না সেরে ঠরে তারপরে যাচ্ছি কাজে। আর এ ঘরের যে পর্দাগুলো অনেক দিন কিন্তু আমি কাচি না, আমার হাজব্যান্ড কেচে দিয়ে গেছিলো। তো ভাবলাম এবার নতুন কার্টেনগুলো তো লাগাবো, যাই হোক এগুলোকে একবার খুলে আমি ধুয়ে নিই। আর বন্ধুরা ভেবেছি একটু উল্টে পাল্টে কার্টেনগুলো লাগালে কেমন হবে, এ ধরো এ ঘরেরটা ও ঘর, ও ঘরেরটা সে ঘর, আর সবসময় তো অত কেনা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক দেখি কি করা যায়। তবে মেয়ের ঘরের জন্য যেগুলো কিনেছি সেগুলো তো আমি মেয়ের ঘরে লাগাবোই, তো ভাবলাম যে আজকেই আমি ধুয়ে দিই। আর কালী পুজোতে বেশি দেরি নেই। আর মাঝখানে ভাত বসিয়েছিলাম, এসে ভাতটা দেখলাম হয়ে গেছে, তো সেটাকে আবার উপর করে দিয়ে তারপর আবার চলে গেলাম কাজে। স্বপ্না জানতে চেয়েছিল যে ত্রিপুরাতে আমার মাসির বাড়ি, তো সেখানকার কীরকম কী পরিবেশ। ওখানে দেখো বাংলাদেশের লোক কিন্তু বেশি। যখন আমাদের দেশ ভাগ হয়েছিল সে সময় কিন্তু প্রচুর লোক ওয়েস্ট বেঙ্গলে চলে এসেছিলো, আর প্রচুর লোক মানে বাংলাদেশি লোক কিন্তু চলে গেছিলো ত্রিপুরাতে। সে কারণে ওখানেও কিন্তু প্রচুর ত্রিপুরাতে বাংলাদেশি লোকরা আছে। তবে জানো তো এখানকার যে পরিবেশ তো আমাদের এখানকার মতন হলেও আলাদা কিন্তু। ওদের দেখবে ভাষায় প্রচুর টান আছে ত্রিপুরার লোকদের, মানে একদম অন্যরকম ভাষা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতনই নয় কিন্তু। এবং ওখানকার মানে বেশিরভাগ লোকই হচ্ছে কিন্তু ট্রাইবাল, তো সেই ট্রাইবালদের সাথেই কিন্তু থাকে আমার মাসিরা। তবে যেখানে আমার মাসিরা থাকে সেখানে কিন্তু মানে আমাদের বাংলাদেশের লোকরাই বেশি। তো সে কারণে কী বলতো ওদের সঙ্গে সম্পর্কটা বেশ ভালোই আছে। আর আমার নিজের মাসির ছেলে মানে বড় দাদা আমাদের যে ছিল, সে এখন মারা গেছে এই রিসেন্ট 1 বছর হবে। তো সেই দাদা কিন্তু ট্রাইবালের অফিসার ছিল, তো সেই কারণে তাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আর এলাকা ভিত্তিকে হয়তো কোনো জায়গায় কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা ঘটতেও পারে, তবে কিন্তু আমার মাসিরা বেশ ভালো বিন্দাস ওখানে আছে। শুধু কি বলো তো ওখানকার পরিবেশটা মানে আমাদের এখানকার মতনই সব খাওয়া দাওয়া চাল চলন সাজ পোশাক কিন্তু একই রকম, কিন্তু ওদের যে কথায় যে টান সেটা আছে। আর ওখানকার জায়গাটা কি বলতো পাহাড়ি, মানে খুব উঁচু, আর সব জিনিসের প্রচণ্ড দাম। ধরো আমাদের এখানে যে জিনিসটার দাম 10 টাকা সেটা কিন্তু ওখানে হচ্ছে 30 টাকা 40 টাকা দামে। আর ওখানকার কি বলতো মানে খুব যে ভালো জিনিস পাওয়া যায় তা নয়, অনেক মানে বড়লোক মানে যদি হয় তবেই সে কিন্তু খুব ভালোভাবে জীবনযাপন করতে পারে। এটুখানি আমার মা মানে অনেকবার গিয়েছে, তো সেখানে গিয়ে দেখেছে। যখন ওই ত্রিপুরা থেকে লোকরা আমাদের এখানে আসে না, দেখো ওয়েস্ট বেঙ্গলে সবার চাইতে কিন্তু কম দাম সমস্ত কিছু, শাক সবজি জামা কাপড় থেকে সমস্ত কিছু। ওরা আসলে না পাগলের মতন হয়ে যায় আমাদের এখানে। আমার মায়ের কাছে সে যদি থাকে না, আমার মাকে বলে মাসি আমরা বাজারে যাই, আপনাদের এখানে তো কত সস্তায় পাওয়া যায়, আপনাদের এখানে যেটা 10 টাকায় কেনেন সেই জিনিসটা তো আমরা ওখানে 50 টাকা দিয়ে কিনি। তার জন্য না খুব খুশি হয়। আর আমাদের এখানের পনির খেতে আমার মাসির ছেলেরা এত ভালোবাসে, বলবে বোন তোদের এখানের পনির যে কী টেস্টি, ত্রিপুরাতে কিন্তু পনির একদম ভালো না নাকি। তো দেখো দেখতে একই রকম, আমাদের খাওয়া দাওয়া সাজ পোশাকও কিন্তু একই রকম, কিন্তু ভাষায় আর ওখানকার জিনিসপত্রের দামে কিন্তু অনেক হেরফের। বন্ধুরা দেখো ঘরটা কেমন খালি খালি লাগছে না, মানে পর্দা না থাকলে দেওয়া না দেখতে কেমন যেন লাগছে।
মেয়ের ঘরটা পরিষ্কার করে দিয়ে তারপর কিন্তু আমি এগুলো নিচে নিয়ে আসলাম। আর ওয়াশিং মেশিনে দেইনি বন্ধুরা, ওয়াশিং মেশিনে দিলে না এই পর্দাগুলো একটু পাতলা তো কুঁচকে যায়, আমি দেখেছি এটা, নাহলে পরে আবার আয়রন করতে হয়। আমি আর আয়রন করতে পারি না, আর এত বড় বড়োগুলো না আয়রন করাটাও কিন্তু সম্ভবই নয়। ভিজিয়ে দিয়েছি, তারপরে দেখি দুধওয়ালা এসছে, তো ভাবলাম যে ভালোই হয়েছে। আর মনে করে নিয়েও এসেছিলাম বাটি টাটি ওপর থেকে, যে দুধওয়ালা তো আসার টাইম হয়ে গেছে। তবে ওনার কিন্তু আসার কোনো টাইমের ঠিক নেই, কোনো দিন 12টা, কোনো দিন 12:30, কোনো দিন আবার একটা মানে বেজে একদম চলেও যাবে 1:30টার দিকে। যাই হোক, এখন ঠিকঠাক টাইমেই আসছে কয়েকদিন ধরে, মানে যখন পুজো অর্চনা হয় না, যেমন লক্ষ্মী পুজোর দিন কত লেটে এসছি দুধ দিতে। বন্ধুরা সামনেই তো ধনতেরাস, তোমরা কারা কারা ধনতেরাসে সোনার জিনিস কেনো, আবার রূপোর জিনিস কেনো? আমি কিন্তু কোনো বছর জানো তো সোনার জিনিস ধনতেরাস উপলক্ষে আমার কেনা হয়নি আজ পর্যন্ত। আর কি বলতো, সোনার যা দাম বেড়েছে এখন আর কেনা হবেও না। মেয়ের এই পড়াশোনার জন্য জানো তো প্রচুর প্রচুর টাকা খরচ হচ্ছে, মানে ধারণার বাইরে কিন্তু টাকা যাচ্ছে আমাদের। সেই জন্য আর সোনার জিনিস কেনার কথা মানে এই আর মেয়ে ধরো আরও 3 বছর আছে, 3 বছর মানে আরও বেশি হয়তো 5 বছর, মানে আরও 2 বছর করবে, 3 বছরের পরে আরও 2 বছর তো এমটেকটা করবে, তো মনে হচ্ছে না আর সোনার জিনিস কিচ্ছু কিনতে পারবো। যাই হোক, সোনা কিনতে না পারলেও আমার কোনো দুঃখ নেই তার জন্য, অবশ্য যা সোনা আছে সেটাই পরতে পারি না। আর মেয়ে আগে দাঁড়াক, মেয়ে জীবনে দাঁড়ালে তারপরে অনেক সোনা পাওয়া যাবে, নেওয়া যাবে, মেয়েকে দেওয়া যাবে। তো সেই জন্য কিন্তু সোনার জিনিস আর কিনতে পারবো না। আর এখন দেখেছো কী দাম বেড়েছে সোনার জিনিসের, সত্যি বলো, মানে আমাদের মতন মানুষদের পক্ষে কেনা তো সত্যি সত্যি কিন্তু অনেক মানে চাপের বিষয় না সোনার জিনিস। তো আমি আর সোনার জিনিস কিন্তু কিনছিই না, আর কিনবোও না এখন। আর তোমাদের সাথে কোনো দিনই মনে হয় আমি সোনার জিনিস কিছু কিনেছি বলে যে শেয়ার করবো সে ক্ষমতা আর আমাদের মতন মধ্যবিত্তর মনে হয় হবেই না। যাই হোক, তোমরা যদি কেউ কিছু সোনার জিনিস নিয়ে থাকো তো আমাকে কিন্তু কমেন্টসে জানিও, ধনতেরাসের দিন কিনো, যারা মনে করেছো এখন কিনবে, তবে এখন না কিনে ধনতেরাসের দিনই কিন্তু কিনো, সেটা কিন্তু একটা শুভ মানে লক্ষণ বা শুভ কিন্তু মা লক্ষ্মীর আগমন হয় সোনার জিনিস কিনলে পরে। তবে সোনা না কিনেও যদি অন্য কোনো জিনিস কেনা যায়, আমি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। সেগুলোর মধ্যে থেকেও কিন্তু মা লক্ষ্মী মানে আমরা যে ধন প্রাপ্তি অর্থপ্রাপ্তি হব সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো শুধু যে মানে ধনতেরাস মানে বড় লোকদের ধনতেরাস তা তো নয়, গরিবেরও ধনতেরাস হয়। তো সেটা কিন্তু কী কী জিনিস কিনলে আমরা আবার অনেকেই জানি না, আবার কিন্তু অনেকেই জানি। যাই হোক, আমি শেয়ার করলে তোমাদের কাছে সেই জিনিসটা কিন্তু ক্লিয়ার হবে, কারণ আমাকে একজনা কমেন্টস করেছে যে দেখানোর জন্য যে ধনতেরাসে কীভাবে পুজো করব। তো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের কাছে সেই ব্লগটা আসবে। আর দেখো আমি হাত দিয়ে ধুয়ে, তোমরা কি খেয়াল করেছো যে আমি ওই গায়ে যে ডলার ছোবা বা ছিবড়ে যাই বলো সেটা দিয়ে কিন্তু আলতো আলতো করে বুলিয়েছি, সেটা না আমি গায়ে দিই না, বুঝেছো তো, আস্তে আস্তে বুলিয়েছি, কারণ হালকা একটু নোংরা পড়েছিল, ব্রাশ দিয়ে ডললে তো ছিঁড়ে যাবে না পর্দাগুলো। আর এই দেখো রান্না করলাম যে তোমাদের সাথে তো শেয়ারই করেছি, টমেটো আর হচ্ছে তেঁতুল।
তবে টমেটো দিলে আমার একটু বেশি ভালো লাগে বন্ধুরা খেতে, সেই জন্য আমি দিই, নাহলে তো টক এমনিতেই তেঁতুলের, আবার টমেটো কেন দিই? টমেটো দিলেও কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে, সেই জন্য দিই। তো বন্ধুরা, আমি কিন্তু প্রচুর হাঁপিয়ে গেছি সকাল থেকে প্রচুর কাজকর্ম করে। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা!